পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ভাইগনা, টুনটুনি তো আমার সাথে যাইতে চায় না, কি করা যায় কত?
কে? মিতু?
হ্যাঁ।
আরে ওর কি করবেন তার আমি কি জানি, ও তো এখন আপনার জিনিস।
ইশতিয়াকের লোকেশন পাওয়া গেছে। আমাদের ইনফরমার ওর মতো একজন লোককে নাকি দেখেছে।
মিতু ভাবি ছিল ওর সাথে?
হুম হুম।
তোমার হাইট কত টুনটুনি? লম্বা তো ভালোই। আচ্ছা, ইউরোপ যাইবা না অস্ট্রেলিয়া যাইবা?
কি?
টুনটুনি, এইখানে কোনো পানি পাইবা না, জাহাজে গিয়া পানি খায়ও। এই মিয়া, কতক্ষণ ধরে খাড়া রয়েছি এই জায়গায় কি আমরা চল্লিশা খাইতেছি? তাড়াতাড়ি আহো না কেন, নাইলে কিন্তু মাল লয়ে রিটার্ন যামুগা। কি কি হয়েছে? পাঁচ মিনিটের ভিতরে আইবা? পাঁচ মিনিটের ভিতরে যদি না হো, মালের মাথায় পিস্তল টাকা একবারে গুলি করে দিব। পরে জাহাজে কি লয়ে যাইবা মাল? জীবনেও না, লাশ লয়ে কবরে যাইতে হইব। তাড়াতাড়ি আহো। টুনটুনি।
ভাবির সর্বনাশ হয়ে যাচ্ছে। পাঁচ মিনিটের মধ্যে ভাবিকে উদ্ধার করতে হবে, না হলে হয় ভাবি পাচার হয়ে যাবে, না হয় খুন হবে। কিন্তু আমি কি করব, কি করব আমি?
ইরফান, এদিকটা তো দেখলাম না, চলো ওই দিকটায় যাই। কি ব্যাপার, তুমি থমকে গেলে কেন? এই কে আপনি? কে? Ishtiaq? Ishtiaq stop! Ishtiaq stop! Ishtiaq stop!
মিতু ভাবি কোথায় বল? মিতু ভাবি কোথায়? মিতু ভাবি আমি আমি জানি না। জানিস না মানে? বল মিতু ভাবি কোথায় বল? বল বল, না হলে কিন্তু একদম ফুটো করে দেবো। বল। বলছি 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 বলছি।
আইতাছে রে আইতাছে, চল তোরা।
এই গাড়িতে মিতু ভাবিকে উঠিয়ে নিলেই তার আর নাগাল পাওয়া যাবে না। ওরা যেমন বলছে নারায়ণগঞ্জ থেকে হয়তো জাহাজে তুলে ফেলবে, তারপর মিতু ভাবিকে কোথায় নিয়ে যাবে কে জানে। না না না, কি ভাবছি আমি এসব? এমন ঘটনার আগেই ওদের আটকাতে হবে, কিন্তু কিভাবে?
দৌড় মিয়া, আইতে এত লেট করে কোন সুমকার থেকে খাড়ায় রইছি? নিয়ম কি এই ব্যবসার নিয়ম হইলো আগে আয়া আপনারা খাড়ায় থাকবেন স্পটে।
হইছে হইছে, মাল কই?
মাল আছে ওই যে, ক্যাশ কই?
আগে মাল।
আমি নগদ ক্যাশ ছাড়া কোনো কামও করি না, কাজও করি না। নগদ ক্যাশ এক হাতে বুঝাই দিবেন, তারপরে মাল নিবেন।
এই নাও।
এই পারলো যা।
কিরে মাইয়া কই? মাইয়া কই? গাড়ি দি খালি।
আমার টুনটুনি গো উড়াল দিছে। ওই হারামজাদা কি করছ তুই? আমার টুনটুনিরে খুঁজে বাইর করতে হইব। ওঠ গাড়িতে ওঠ।
ভাবি এখানে এখানে থামা যাবে না ভাবি, ওরা ওরা চলে আসবে, যেতে হবে। আসেন ভাবি, গাড়ির সাথে দৌড়ে আমরা পারবো না। তাহলে এখন কি করবো আমরা?
মামা, মনে হলো দুটো মায়া দেখলাম।
দুইটা দুইটা হলে তো ভালোই হয়। এই ধরে লয়ে যা।
ভাবি কোথায়? আর গহনা কোথায় বল, নাহলে কিন্তু তোর আজকে মেরেই ফেলবো।
আমি আমি সত্যি করে বলছি ইরফান, আমি জানি না, আমি সত্যিই কিছু জানি না।
জানিস না? জানিস না মানে? জানিস না? কিছু জানিস না?
বল বল ভাবি কোথায়?
আমি কিছুই জানি না। কিছু জানিস না মানে বল। কিছু জানিস না, না কিচ্ছু জানিস না, না সত্যি কথা বল, নাহলে একদম ফুটো করে দিব। বল।
বলছি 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 স্যার, বলছি।
আসলে আমি আমি ইচ্ছে করে কিছু করিনি, আমাকে দিয়ে মিতু জোর করে সব করিয়েছে।
ভাবি কোথায়?
বলছি গাবতলি, গাবতলি একটা হোটেলে রেখে এসেছি।
কোন হোটেলে? এই চল।
স্যার, স্যার প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন স্যার।
তোকে তো আমি ছেড়ে দিবই, কিন্তু তোকে ছাড়বো আমি আমার ফোর্সের হাতে। সারা রাত তোর হাড্ডি গুড্ডি ভাঙবে, তোর পেটের সব কথা বের করে নিয়ে আসবে। চল চল আমার সাথে, চল চল আমার সাথে, চল।
স্যার প্লিজ এমনটা করবেন না স্যার, প্লিজ, আমার কোনো দোষ ছিল না স্যার, কথাটা একটু বোঝার চেষ্টা করুন স্যার.
একদম চুপ। এই একে নিয়ে যান, যা।
Sir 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 sir.
চলো ইরফান, এবার মিতু ভাবির খোঁজ বের করতে হবে, আশা করি পেয়ে যাবো।
এক মিনিট ভাই, একটু মাকে কল করে জানাই যে ওদের পাওয়া গেছে, নাহলে মা টেনশন করবে। বাড়ির এতগুলো মিসড কল, ফোনে মনে হয় নেটওয়ার্ক নেই, আনরিচেবল বলছে। মাকে কল করে দেন।
তাড়াতাড়ি করো ইরফান।
এক মিনিট ভাই। হ্যালো সুমির মা, তুমি? মা কোথায়? মাকে একটু ফোনটা দাও।
হোয়াট, কি হয়েছে ইরফান, কোনো সমস্যা?
আহাদ ভাই, আমাকে এখনই একবার বাড়িতে যেতে হবে, মা হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়েছে।
ঠিক আছে তুমি যাও, তবে চিন্তা করো না, আমরা মিতু ভাবির খোঁজ নিচ্ছি, যাই ঘটুক না কেন আমি তোমাকে জানাবো। যাও।
ভাবি প্লিজ, ভাবি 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 প্লিজ ভয় পাবেন না, আমি আমি আছি তো আপনার সাথে, ভয় পাবেন না। পারমিতা, তুমি?
এই ভালো করে দেখ তো, এদিকেই আছে।
ওরা তো এদিকে আসছে, এখন কি হবে? কে বাঁচাবে আমাদের?
অন্য কেউ এসে কেন আমাদের বাঁচাবে? আমাদের আমাদের বাঁচার উপায় আমাদেরকে বের করতে হবে, লড়াই করতে হবে ভাবি।
কিন্তু কিন্তু ওরা ওরা দুইটাই পুরুষ মানুষ, আমরা কি পারবো ওদের সাথে? আমরা তো দুজনই মেয়ে।
ভাবি, আপনি ভয় পাচ্ছেন কেন? আর মেয়ে বলে নিজেকে এরকম দুর্বল ভাবছেন কেন? আপনি, আমি, আমরা কেউই দুর্বল না। দেখেন, ওরা দুজন মানুষ, আমরাও দুজন মানুষ। পার্থক্যটা কোথায় জানেন? ওরা খারাপ মানুষ আর আমরা ভালো মানুষ। ওরা অন্যায় করছে আর আমরা আছি ন্যায়ের পক্ষে, তাই না?
না না, আমি ভালো মানুষ না, আমি ন্যায়ের পক্ষের মানুষ। তুমি তো সবকিছুই জানো পারি। তবু তোমার এই কথাগুলো আমার মনে থাকবে। লড়াই না করে হারবো না, কিছুতেই হারবো না।
আর এই লড়াইটা যদি আমরা চালিয়ে যেতে পারি তাহলে দেখবেন আমরা হারবই না, আমরা জিতবো। আমাদের আমাদেরকে এমন কিছু একটা খুঁজে পেতে হবে যেটা দিয়ে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। প্রয়োজনে প্রয়োজনে ওদেরকে আঘাত করে আমরা পালিয়ে যেতে পারবো। ভাবি, আমি আমি দেখছি কিছু পাওয়া যায় কিনা, আপনি এখানেই থাকেন, আমি দেখছি।
এই তুই ওদিকে দেখ তো। আরে তুই এইখানে? তোর লগে যে আর একটা মাল দেখলাম, কই ওইটা?
প্লিজ ভাবি, প্লিজ বলবেন না ভাবি, প্লিজ।
আমারে মারবি? মার দেখি, মার, অনেক জ্বালাইছিস তুই, মার।
তোরে কি জিগাইলাম, উত্তর দাস না কেন? ওই ওই মাইয়েরা বল, উত্তর দাস না কেন? ওই ওই সুজন,
ভাবি ভাবি উঠুন।
তোর আজকে তোরে।
ভাবি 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 হয়েছে, ভাবি হয়েছে, ভাবি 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 ভাবি, ওদের আর ওঠার শক্তি নেই, ছেড়ে দেন। আমাদের আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ওদের লোকজন কিন্তু এখনো আছে, তাই না ভাবি? আপনি চলেন।
টুনটুনি, কোমরটা হেইলা ধুইলা আমার লগে চলো। চলো। এই তোর চোখ কিন্তু আমি উপড়ায় ফালামু। আমার ধান্দায় মাইয়াগো চোখের কোনো দরকার নাই।
পুরুষ মানুষ বলা তো যায় না, অফিসে কোনো নারীর সাথে আবার কখন কি করে বসে। দেখো গিয়ে কারোর সাথে আবার সংসার পেতে বসে আছে নাকি।
কি বলছেন এগুলো বুবু?
আজ আর সব কিছু থেকে বঞ্চিত করছেন ছোট ভাবি এই পরিবারের কথা সব সময় ভাবে। আসলে সেই এই সংসারের যোগ্য বউ।
সুমির মা, আরেকটা কথাও না।